আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আস-সামিউ, ইয়া সামিউ অথবা সামিউন, এটা আল্লাহ তাআলার গুণবাচক নামের মধ্যে একটি নাম সামিউন। সামিউন এর অর্থ হলো শ্রবণ করা বা শোনা। তো আল্লাহর ক্ষেত্রে সামিউন এর অর্থ হবে সর্বশ্রোতা, মানে আল্লাহ তাআলা শ্রবণ করেন যে এমন শ্রবণ শোনা, তার মতো শোনা আর কেউ বা অন্য কেউ শোনেন না। প্রিয় ভাই, সামিয়া সামুন মানে শোনা, কিন্তু এটা যেহেতু ফাইল তথা সিফত, মানে সিফতি নাম, গুণবাচক নাম। প্রিয় ভাই, এই একটি নাম যদি কেউ বৃহস্পতিবার দিনে চাশতের নামাজের পর, বৃহস্পতিবার বেলায় দিনের বেলা বৃহস্পতিবার চাশতের নামাজের পর, চাশতের নামাজ আটটা কিংবা সাড়ে আটটা বা সর্বোচ্চ নয়টা, এই নামাজের পর ইয়া সামিউ অথবা আস-সামিউ কিংবা ইয়া সামিউ পাঁচশত বার পরে, তাহলে ওই ব্যক্তি যে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটা কবুল করবেন। অর্থাৎ ইহা এমন একটি আমল, পরীক্ষিত এবং সুনিশ্চিত আমল, যেটা আপনার গ্রহণযোগ্য বা হওয়ার মতো। ইয়া সামিউ অথবা সামিউ যদি পরে দোয়া করে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তবে নিয়ম অনুযায়ী করতে হবে। বৃহস্পতিবার দিনে চাশতে নামাজের পর তার মনের বাসনা, নেক বাসনা, তার যেই উদ্দেশ্য বা যে নিয়ত করে দোয়া করবে আল্লাহ তাআলা সে দোয়া কবুল করবেন। প্রিয় ভাই, তবে যদি কেউ এই মানে এই আমলটা করে, মানে দোয়ার সময় বলে যে আল্লাহ আমাকে চার বা পাঁচ কিংবা ছয় তলা বিল্ডিংয়ের মালিক বানিয়ে দাও, এইটা আপনার কাছে যদি হাস্যকর মনে হয়, কিন্তু আল্লাহ তাআলা সম্ভব, আল্লাহ তাআলা যদি চান বা করেন সম্ভব। আর যদি আপনার তৌফিকে বা আপনার জন্য এটা ভালো হয়, মন্দ মানে মন্দ না হয়, ভালো হয়, আপনার জন্য কল্যাণ হয়, তাহলে আল্লাহ তাআলা দিতে সমস্যা কোথায়? আর যদি আপনার জন্য অকল্যাণ হয় বা আপনার জন্য মন্দ হবে কিংবা আপনার জন্য শোভনীয় নয়, তাহলে আল্লাহ তাআলা দিবেন না। হ্যাঁ, যদি আপনার তাকদিরে লিখে থাকা লিখে রাখা হয় বা সম্ভাবনা থাকে, তাহলে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। আর যদি দুনিয়াতে ব্যবস্থা নাও হয়, আপনার মনের বাসনা কিংবা নেক বাসনা আপনার চাহিদা মোতাবেক কিছু পাচ্ছেন না, তাহলে আল্লাহ তাআলা ওইটা দুনিয়াতে না হলেও অন্তত আখেরাতে আল্লাহ তাআলা আপনাকে মিলিয়ে দিবেন যদি আপনি জান্নাতবাসী হয়ে থাকেন। তো ভাই, ছোট্ট একটি আমল সামিউন ইয়া সামিউ, এটা আপনারা আমল করার চেষ্টা করবেন। যেহেতু এটা মুখস্থ করার বা মুখস্থ করার জন্য যে একবার হাঁক ডাক বা অনেক শক্তি প্রয়োজন বা সময় প্রয়োজন এইরকমটা নয়। এ সামান্য ইয়া সামিউ অথবা সামিউ অর্থ খেয়াল করে আপনারা পড়বেন। আল্লাহ তাআলা শোনেন, আল্লাহ তাআলা।